আচ্ছা, আপনার এখানে প্রায় হচ্ছে কি বলে ১১ সপ্তাহ চলে, হ্যাঁ?
জি।
১১ সপ্তাহ মানে ৭ দিন কম ৩ মাস।
জি।
ডেলিভারি ডেট আসছে ২০২৫ সালের ফেব্রুয়ারি মাসের ১ তারিখ, ঠিক আছে?
জি ম্যাম।
তো আলহামদুলিল্লাহ বাবু ভালো আছে, বাট যেহেতু একটু একটু ব্লিডিং হচ্ছে, এটা কিন্তু ভয় আছে, হ্যাঁ?
জি।
খুব মানে সতর্ক থাকতে হবে, চেক আপে থাকতে হবে এবং ওষুধ খেতে হবে, বিশ্রামেও থাকতে হবে।
জি।
এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ বাবু ভালো আছে, ঠিক আছে?
জি।
এই যে আপনার বাবুকে আমি একটু দেখাই দেই, দেখেন আপনার বাবুকে মাশাআল্লাহ, এই যে দেখছেন, এই যে এটা পা, এটা হাত, এটা মাথা। জাস্ট ৩ মাসের কতটুকু আর হবে।
দেখি আপু ওটা।
পানিটা একটু বেশি বেশি মনে হচ্ছে, ঠিক আছে?
জি।
একটু সাবধানে থাকতে হবে, আল্লাহ ভরসা। ওকে।